দেখা যাচ্ছে না।
আমরা অসুস্থ, আমরা পেশেন্ট।
এই
পাটা দেখা যাও কোথায়।
টাকা দিছি না।
ব্লাডে ইনফেকশন, হাড্ডিতে ইনফেকশন, হাঁটুতে জল জমে গেছে। আজকে চার দিন থেকে, চার পাঁচ দিন থেকে আমার দোকান বন্ধ, দোকান খুলতে পারছি না। আজকে ম্যাডাম ভাত খেলেন কতদিন পর একটুখানি চিকেন দিয়ে। এবার ম্যাডাম চকলেট খাবে, ঘাপা ঘাপ চকলেট খাবে। এখন কি খাবার দেয় দেখাবো, কি বাজে খাবার, পাতলা পাতলা ঝোল, একদম জলে সিদ্ধ করা তরকারি, ঝাল নাই, লবণ নাই, কিছু নাই। আমার ছেলে যখন অসুস্থ ছিল, ছেলেও এখানে ছিল এই নার্সিংহোমে। ওর একটা ছোট্ট একটা মাইনর অপারেশনও হয়। দুই দুবার ছেলেকে নিয়েছিলাম, এবার একে নিয়ে আসি। আমার জীবনটাই এমন, এরা পেশেন্ট হয়, আমিও পেশেন্ট।
নষ্ট।
চকলেটটা এইভাবে খায় নাকি?
পেটিং বাপ।
মেয়ের অসুস্থর জন্য video দিতে পারছি না, প্লিজ একটু ওয়েট করবে তোমরা, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো তাড়াতাড়ি।